বদিউল আলম খোকন বলেন, আগুন অ্যাকশন সিনেমা এই কুরবানি ঈদে হয়তো মুক্তির পরিকল্পনায় আছে, এর বেশি কিছু আমি জানি না। আমার কাজ সিনেমা তৈরি করা, এরপর আমার কোনো কাজ নেই। আগুন ছবির মার্কেটিং টিমের খোঁজ মেলেনি। এদিকে ছবি সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, আগুনের দুটি গানের শুটিং বাকি এবং দুটি গানই ছবির গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া শাকিব খানের ডাবিংও বাকি। গান এবং ডাবিং ছাড়া এই সময় এসে মুক্তির প্রশ্নই আসে না। সম্প্রতি সোশ্যাল মিডিয়া চাউর উঠেছে, আসন্ন কুরবানি ঈদেই মুক্তি পাবে শাকিব খানের আগুন সিনেমা। বর্তমানে শাকিব খান তার নতুন নতুন ছবির জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেন এবং লুক পরিবর্তন করেন। আগামীতে তার একাধিক ছবির ডেটও তৈরি হয়ে আছে। তাই এই মুহূর্তে তার ছয় বছর আগের আগুন ছবির মুক্তিটা অনেকটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে। ঢাকা, কক্সবাজার সহ দেশের কয়েকটি লোকেশনে আগুন ছবির শুটিং হয়েছিল। শাকিব খান ছাড়াও আগুন ছবিতে অভিনয় করেছেন জাহানারা মিতু, আলিরা, সুচরিতা, সাদেক বাচ্চু, রেবেকা রব, আফজাল শরীফ, সুব্রত সহ আর অনেকেই।